হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে পুরো জিনিসপত্র নিয়ে বসে পড়েছি। তোমাদের হেয়ারের যে সমস্যা আছে, হেয়ার ফল এত পরিমাণে বেড়ে যাচ্ছে যে সেটা আমি করে দেখাবো যে সাত দিনে তোমাদের হেয়ার ফল সমস্যা কীভাবে কন্ট্রোল করতে পারবে। তো ভিডিও স্টার্ট করার আগে তোমাদের একটা কথা বলতে চাই বন্ধুরা, দেখো স্পেশালি আমি তাদের জন্য বলছি যারা একটু পয়সার জন্য তোমাদের চুলের এবং স্কিনের ট্রিটমেন্ট করতে পারছো না, স্পেশালি তাদের জন্য বলছি। আমাদের এটা আয়ুর্বেদা ট্রিটমেন্ট, আমাদের ন্যাচারাল ট্রিটমেন্ট। তো আমরা সেই ট্রিটমেন্টটা আমরা ঘরের অনেক জিনিসপত্র দিয়ে আমরা day serum, night serum, day cream, night cream, body oil, body cream, body lotion, হেয়ারের জন্য শ্যাম্পু, হেয়ারের জন্য অয়েল এবং হেয়ারের জন্য আমরা সিরাম অনেক কিছু ঘরে তৈরি করছি। তো স্পেশালি তাদের জন্য আজকে কথাটা বলছি যারা একটু পয়সার জন্য ট্রিটমেন্ট করতে পারো না। বাজারে দেখো স্কিনের জন্য এবং চুলের জন্য প্রোডাক্টস কিনতে যাও প্রচুর টাকা দাম, তো তোমাদের এটা সম্ভব হয়ে ওঠে না। স্পেশালি তাদের জন্য বলছি, আমার এই ভিডিওটা যারা যারা দেখেছো তারা অনেক অনেক শেয়ার করো যেন এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়, এবং যারা এই ভিডিওটা দেখোনি তারা যেন খুব তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের হেয়ারের এবং স্কিনের কী কী সমস্যা আছে, এবং সেই সমস্যা তোমাদের আমরা দূর করব একদম পয়সা ছাড়া। হ্যাঁ বন্ধুরা, আমাদের যে day serum, night serum, day cream, night cream, body oil, body cream, hair shampoo, hair serum এবং হেয়ার অয়েল যা যেগুলো আমরা ঘরে বানাচ্ছি সেগুলো বিনামূল্যে তোমাদের বাড়িতে আমরা পৌঁছে দেব। হ্যাঁ বন্ধুরা, সেই জন্য কোনো পয়সা তোমাদের লাগবে না, কোনো পয়সা তোমাদের লাগবে না, তোমাদের বাড়িতে একদম ফ্রি ডেলিভারিতে, এবং যে জিনিসটা আমরা দিচ্ছি সেটারও কোনো পয়সা লাগবে না, একদম ফ্রিতে পৌঁছে দেবো। সে কিন্তু সেই সব বন্ধুদের জন্য যেসব বন্ধুরা একমাত্র পয়সার জন্য তোমরা ট্রিটমেন্ট করতে পারছো না। হ্যাঁ বন্ধুরা, তো তাড়াতাড়ি আমাকে কমেন্ট করো, কমেন্ট বক্সে তোমাদের প্রবলেমের কথা জানাও এবং তাড়াতাড়ি তোমরা সেই প্রোডাক্টসগুলো ইউজ করো, ইউজ করে তোমরা তোমাদের ফলাফল আমাকে জানাও। তোমরা যেন একটু হাসি খুশি থাকো, তোমরা যেন একটু খুশিতে থাকো। আমরা শুধু এই কামনাটাই করি যে তোমাদের মুখের হাসি যেন আমরা দেখতে পাই। হ্যাঁ বন্ধুরা, বাজারে দেখো অনেক রকমের প্রোডাক্টস এসেছে, অনলাইনে অনেক প্রোডাক্টস তোমরা দেখো, তো সেটা তো পয়সা ছাড়া পসিবল হয়ে ওঠে না। তো স্পেশালি আমরা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একদম ফ্রি, একদম ফ্রিতে জিনিস তোমাদের দেবো। হ্যাঁ বন্ধুরা, তো স্পেশালি সেই সব বন্ধুদের জন্য যারা পয়সার জন্য একটু ট্রিটমেন্ট করতে পারছো না। তো যারা ভিডিওগুলো দেখছো তারা অনেক অনেক শেয়ার করো এবং সেই সব বন্ধুদের কাছে পৌঁছে দাও যারা একটু পয়সার জন্য ট্রিটমেন্টটা করতে পারে না। তো ভিডিও চলো স্টার্ট করি। আমি এখানে কি কি নিয়েছি তোমাদের একটু জানিয়ে দিই। আমি এখানে নিয়েছি তেল, নারকেল তেল। তোমরা যে কোনো নারকেল তেল তোমরা ইউজ করতে পারো। ওকে, আমি তোমাদের আর একটু দেখিয়ে দিই। দেখো এখানে নিয়েছি আমি কদ্দুকাশ করার জন্য। ওকে, তোমাদের বাড়িতে সবার হয়ে যাবে। আর আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর এখানে নিয়েছি একটা খালি বাটি, একটা চামচ, আর এখানে নিয়েছি আমি একটু অ্যালোভেরা জেল, আর এখানে আমি একটা শ্যাম্পু বানিয়ে রেখেছি, এটাতে আমি তোমাদের পরে জানাচ্ছি। তো আমি সর্বপ্রথমে কি করব, আমি সর্বপ্রথমে দেখো পেঁয়াজটাকে একদম কদ্দুকাশ করে নেব। ওকে, এইভাবে আমি পেঁয়াজটাকে একদম কদ্দুকাশ করে নেব। পেঁয়াজ আমাদের চুলের জন্য খুব একটা ভালো জিনিস। তোমরা পেঁয়াজের তেল, পেঁয়াজের শ্যাম্পু ইউজ করার জন্য বাইরে থেকে প্রচুর টাকা খরচ করো। তাই বলছি বন্ধুরা, বাইরে কেমিক্যালটা ইউজ না করে ঘরে ফ্রেশ তোমরা ইউজ করো, তোমাদের চুল হবে গোড়া থেকে শক্ত এবং তোমরা খুব ভালো একটা সুন্দর রেজাল্ট পাবে। দেখো আমার বেশি দরকার নেই, আমি অলরেডি চুলে একটু তেল লাগিয়ে রেখেছি, তো আমি তোমাদের স্পেশালি দেখাচ্ছি। ওকে, আমার দেখো এটা পুরোটা হয়ে গেছে আমার। তো আমি তোমাদের কিভাবে দেখাচ্ছি দেখো, এই যে পেঁয়াজের যে ইটা হয়ে গেছে আমার, এই দেখো সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি কি করব, আমি এখানে একটা বাটি নিয়েছি। ওকে, বাটিটাতে আমি রসটা দেখো এইভাবে নিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে রসটা বেরিয়ে আসছে। ওকে, বুঝতে পেরেছ? সুন্দরভাবে রসটা বেরিয়ে আসছে। তো আমি রসটা নিলাম। ওকে, রসটা নেওয়ার পরে আমি কি করব দেখো, আমি এর মধ্যে অ্যাড করব একটু নারকেল তেল। তোমার ঘরে যে নারকেল তেল আছে সেই নারকেল তেল তুমি অ্যাড করো, কোনো অসুবিধা নেই। আমি এখানে আমার ইচ্ছে মতো আমি এই অ্যালোভেরা নারকেল তেলটা ইউজ করি। ওকে, অ্যালোভেরা নারকেল তেলটা আমি ইউজ করি, এটা আমার চুলের জন্য খুব ভালো স্যুট করে। তো দেখো আমি সামান্য একটু নারকেল তেল এর মধ্যে অ্যাড করছি। ওকে, নারকেল তেল অ্যাড করলাম, তারপরে সুন্দরভাবে এটা মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে কি করব দেখো, সুন্দর এটা মিক্স হয়ে যাওয়ার পরে তোমার যদি একটু মানে পেঁয়াজটা ঝাঁঝালো হয়, গন্ধটা যদি তোমার সহ্য করতে অসুবিধা হয়, গন্ধটা খুব লাগে, তাহলে এর মধ্যে তুমি একটু লেবু রস অ্যাড করে নাও। ওকে, তারপরে কি করবো, অ্যালোভেরা জেল। তোমার বাড়িতে যদি অ্যালোভেরা জেল থাকে, বাড়ির অ্যালোভেরা জেলটা ইউজ করতে পারো, যদি বাড়িতে না থাকে তাহলে কিনা অ্যালোভেরা জেলটা ইউজ করো। আমি এখানে সামান্য একটু অ্যালোভেরা জেল দিয়ে দিলাম। ওকে, তারপরে সুন্দর করে এটা মিক্স করে নেব। দেখো আমি সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তোমার চুলের কতটা গ্রোথ সেই অনুযায়ী তুমি নাও এবং সুন্দরভাবে এটা মিক্স করে নাও। দেখো আমার মিক্স হয়ে গেছে। এবার আমি কি করব, একটা সুন্দর তুলো নিয়েছি। তোমরা যদি তুলো দিয়ে না চাও তাহলে তোমরা এটা তোমরা হাত দিয়েও করতে পারো। আমি কিভাবে অ্যাপ্লাই করছি তোমাদের দেখাচ্ছি। দেখো দেখো আমার চুলটাকে আমি পুরো ছেড়ে দিলাম। ওকে, আমি চুলে তেল অ্যাপ্লাই করেছি, তাও তোমাদের আমি লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো এইভাবে তুমি তুলোটা ভিজিয়ে নিলে, ভিজিয়ে নিয়ে তুমি স্ক্যাল্পে সুন্দরভাবে এইভাবে লাগাও। যাদের ড্যান্ড্রফের সমস্যা আছে তাদের পুরো ড্যান্ড্রফ এক সপ্তাহের মধ্যে পুরো ঠিক হয়ে যাবে। সামনে ছেলেদের অনেকটা সামনের দিকে ড্যান্ড্রফ হয়ে যায়, তুমি সামনের দিকে তুলো দিয়ে এইভাবে সুন্দরভাবে লাগিয়ে নাও। তুমি দেখো তিন চার দিনের মধ্যে তোমার ড্যান্ড্রফটা পুরোটা কমে যাবে। এইভাবে তুমি লাগিয়ে নাও, আর দেখো তোমার চুলটা অনেকটা গ্লো করবে, সিল্কি করবে। হ্যাঁ বন্ধুরা, এইভাবে সুন্দরভাবে তোমরা লাগিয়ে নাও, এইভাবে সুন্দরভাবে তোমরা লাগিয়ে নাও। লাগিয়ে নেওয়ার পরে তোমরা পনেরো থেকে কুড়ি মিনিট এটা রেখে দাও। পনেরো থেকে কুড়ি মিনিট রাখার পরে তোমরা সুন্দরভাবে, এই দেখো আমি যেভাবে লাগিয়ে নিলাম, দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমি লাগিয়ে নিয়েছি। এইভাবে তোমরা চুলটাকে বেঁধে নাও। ওকে, এইভাবে বেঁধে নাও, বেঁধে নিয়ে তোমরা রেখে দাও দশ থেকে পনেরো মিনিট, ঠিক আছে? তারপরে দেখো চুলটা তুমি যখন ধোলাই করবে, যখন তুমি চুলটা ধোলাই করবে, তোমার পেঁয়াজের বাড়িতে যে খোসাটা আছে সেই খোসাটাকে তুমি গরম করে নাও। খোসাটা গরম মানে জল নাও, এক কাপ জল নাও, জলের মধ্যে পেঁয়াজের খোসাটা দিয়ে সুন্দরভাবে তুমি ফুটিয়ে নাও। ফুটিয়ে নেওয়ার পরে তোমার দেখো একটা সুন্দর কালার চলে আসবে। তখন বাড়িতে যে শ্যাম্পুটা তোমার আছে সেই শ্যাম্পুটা এক চামচ ওর মধ্যে অ্যাড করো। ঠান্ডা হয়ে গেলে তুমি শ্যাম্পু হিসেবে ইউজ করো। আমি এটা বানিয়ে রেখেছি, এই দেখো এত সুন্দর কালার চলে এসেছে। এটা হচ্ছে আমার শ্যাম্পু। আমি দশ পনেরো মিনিট পরে যখন চুলটা ধোলাই করব এই শ্যাম্পুটা দিয়েই আমি ধোলাই করব। হ্যাঁ বন্ধুরা, তোমাদের আমি একটু দেখিয়ে দিই কালারটা কত সুন্দর চলে এসেছে। দেখো, এই দেখো এত সুন্দর কালারটা দেখো চলে এসেছে। ওকে, তোমরা বুঝতে পেরেছো? এটা হচ্ছে পেঁয়াজের খোসাটাকে এক কাপ জলে গরম করো, হাফ কাপ হয়ে গেলে ওটাকে তুমি ঠান্ডা করতে দাও এবং ওর মধ্যে বাড়িতে যে শ্যাম্পুটা তোমার আছে সেই শ্যাম্পুটা এক চামচ নাও, এক চামচ নিয়ে মিক্স করে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করো। তারপরে তুমি চুলটা সুন্দরভাবে ধোলাই করো। দেখো তোমার চুলটা কত সুন্দর সিল্কি হবে, তোমার চুলটা কত সুন্দর হবে, তুমি নিজেই বুঝতে পারবে না যে তোমার চুলের গ্রোথটা কত সুন্দর হয়েছে, তোমার চুলটা কত সুন্দর সিল্কি হয়েছে। আর তোমার তো চুল পড়ার সমস্যা এক সপ্তাহের মধ্যে পুরোপুরি চলে যাবে। হ্যাঁ বন্ধুরা, এক সপ্তাহের মধ্যে পুরোপুরি চলে যাবে। এইভাবে ব্যবহার করো, লাগাও এবং তোমরা কমেন্ট করে আমাকে জানাও যে তোমাদের চুল পড়া কতটা কমেছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং তোমাদের শরীরের যত্ন নাও এবং চুলের যত্ন নাও।